You or exam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সংস্কৃত অনুবাদ নিয়ে আলোচনা করব। শতৃ ও শানচ্ প্রত্যয় এর গঠন এবং অনুবাদের ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করা হয়, কি কি নিয়ম আছে, সব কিছু আমরা এই ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। চলো শুরু করি। এখানে দেখো, শতৃ ও শানচ্ প্রত্যয়ের প্রয়োগ কোথায় হয়। প্রথমেই বলা হয়েছে কর্তৃবাচ্যে। কর্তৃবাচ্যে শতৃ ও শানচ্ প্রত্যয় হয়। এবার কর্তৃবাচ্যের গঠনটা কীরকম? কর্তাই প্রথমা, কর্মে দ্বিতীয়া, ক্রিয়া হচ্ছে কর্তার অনুগামী, মানে কর্তা অনুযায়ী ক্রিয়াটা হবে। এবার দু নম্বর পয়েন্টে বলা হয়েছে কি, বর্তমানকালে লট লকারের ব্যবহারে শতৃ ও শানচ্ প্রত্যয় হয়। তিন নম্বরে বলা হয়েছে কি, পরস্মৈপদী ধাতুর উত্তর শতৃ প্রত্যয় হয়। আর চারে বলা হয়েছে আত্মনেপদী ধাতুর উত্তর শানচ্ প্রত্যয় হয়। এরপরে উভয়পদী, এই পরস্মৈপদী আর আত্মনেপদী ছাড়াও আরও একটা ধাতু আছে যেটা উভয় পদ হয়, মানে পরস্মৈপদীও হয় আবার আত্মনেপদীও হয়। সেই সব ক্ষেত্রে কী হবে না শানচ্ ও শতৃ প্রত্যয় হবে। কোথায় হবে? পরস্মৈপদীর ক্ষেত্রে শতৃ প্রত্যয় আর আত্মনেপদের ক্ষেত্রে শানচ্ প্রত্যয়। অসমাপিকা ক্রিয়ার উত্তর শতৃ ও শানচ্ প্রত্যয় হয়। অসমাপিকা ক্রিয়া বলতে কি? করতে করতে, খেলতে খেলতে, নাচতে নাচতে, গাইতে গাইতে, এগুলো কি অসমাপিকা ক্রিয়া। মানে এই ক্রিয়াগুলোর দ্বারা বাক্য সমাপ্ত বোঝায় না। তো এই রকম ক্রিয়া থাকলে সেখানে শতৃ ও শানচ্ প্রত্যয় হয়। এবারে সাত নম্বরে দেখো, যাচ্ছে এমন, খাচ্ছে এমন, এই রকম বাক্য যদি থাকে তাহলে সেখানেও কি হবে? শতৃ ও শানচ্ প্রত্যয় হবে। যেমন খাচ্ছে এমন বালিকাটিকে আমি জানি। আমি জানি কি হবে? আমি অহম জানি। জানিটা কি হবে? জানামি, উত্তম পুরুষে এক বচন। এবারে আমি কাকে জানি? বালিকাটিকে জানি।
বালিকাটিকে জানি, তাহলে বালিকা পদে কি হবে? বালিকা পদে কি হবে? বালিকাম। কাকে জানি? কর্মে দ্বিতীয়া বিভক্তি, বালিকাম হবে। এবারে খাচ্ছে এমন, এই পদটা কী হবে? খাচ্ছে এমন, কে খাচ্ছে? বালিকাটি খাচ্ছে। এবারে বালিকা হচ্ছে কি বিশেষ্য পদ, তার বিশেষণ খাচ্ছে এমন, এইখানে কি হবে? শতৃ প্রত্যয় যুক্ত হবে। এবারে খাদ ধাতু, খাদ ধাতুটার রূপটা কীরকম হয়? খাদতি, খাদতঃ, খাদন্তি। এবারে দেখো এই যে অন্তি, আমাদের কাজ হচ্ছে এই লটের অন্তি বিভক্তি নিয়ে। এই অন্তিতে যে দন্তনয়তয় হসাইকার আছে, এবারে সেটাকে স্ত্রীলিঙ্গে করতে গেলে কি হবে? দীর্ঘইকার যোগ করে দিতে হবে। খাদন্তি, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ পদ। এটা স্ত্রীলিঙ্গ কেন করলাম না বালিকার বিশেষণ, বালিকা হচ্ছে স্ত্রীলিঙ্গ, তাই এটাকেও স্ত্রীলিঙ্গে করতে হবে। এবার এখানে দেখো এই যে খাদন্তিটা দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ পদ, মানে নদী শব্দের মতো। এবারে নদী শব্দের রূপটা কীরকম হয়? নদী, নদ্যৌ, নদ্যহ, নদীম, নদ্যৌ, নদীহি, এইরকম রূপটা হয়। তাহলে বালিকাতে আমরা কি ব্যবহার করেছিলাম? বালিকা পদে দ্বিতীয়ার এক বচন, লতা শব্দের দ্বিতীয়ার এক বচন। এবারে খাদন্তিতে কি করব? তার যেহেতু বিশেষণ, তাই এখানেও নদী শব্দের দ্বিতীয়ার এক বচন করব। এখানে কি আছে? নদীম। এই নদীম হচ্ছে সূত্র। তাহলে এই সূত্রে আমি যদি খাদন্তিটাকে ফেলি কী হবে? খাদন্তিম। এটা মুছে দিই। দেখো এখানে হচ্ছে খাদন্তিম বালিকাম অহম জানামি। এরপরে দেখো আট নম্বর, দেখো ক্রিয়ার লক্ষণ বোঝাতে শতৃ ও শানচ্ প্রত্যয় হয়। এবারে আমি এই পয়েন্টগুলো তুলে দিয়েছি কেন না এগুলো এসএসসিতে দিয়ে দিতে পারে। ক্রিয়ার লক্ষণ বোঝাতে কোন প্রত্যয় হয় তুলে দিতে পারে। ক্রিয়ার লক্ষণ বোঝাতে শতৃ ও শানচ্ প্রত্যয় হয়। শয়ানহ ভুংতে মানে শুয়ে শুয়ে ভক্ষণ করছে। কীভাবে ভক্ষণ করছে? শুয়ে শুয়ে, শ্রীযুক্ত সানচ শয়ান।
এবারে হেতু অর্থে কি হয়? শতৃ ও শানচ্ প্রত্যয় হয়। হেতু অর্থ বোঝাতে শতৃ ও শানচ্ প্রত্যয় প্রয়োগ হয়। অর্জয়ন বসতি, অর্জনের জন্য বাস করছে, অর্জনের হেতু বাস করছে, এখানে হেতু অর্থ বোঝাচ্ছে। এরপরে দশ নম্বর দেখো, বাংলায় পড়তে পড়তে, খেলতে খেলতে, নাচতে নাচতে এই রকম প্রয়োগ থাকলে শতৃ ও শানচ্ প্রত্যয় হয়। বালিকাটি পড়তে পড়তে হাসছে। কে হাসছে? বালিকা হাসছে। কে দিয়ে প্রশ্ন করলে কি হয়? কর্তৃকারকে প্রথমা বিভক্তি। তাহলে বালিকা লতা শব্দের মতো, লতা শব্দের প্রথমার এক বচনে লতা, এখানে বালিকা। হাসছে কি হবে? হসতি, প্রথম পুরুষ এক বচন লট লকারের। এবারে পড়তে পড়তে, এটা হচ্ছে বিশেষণ। কার বিশেষণ? বালিকার বিশেষণ। বালিকার বিশেষণ হচ্ছে পড়তে পড়তে। তাহলে পঠ ধাতু এর রূপটা কীরকম হয়? পঠতি, পঠত, পঠন্তি। এখানে দেখো অন্তি বিভক্তি আছে, এই অন্তির সঙ্গে দীর্ঘইকার যোগ করে এটাকে স্ত্রীলিঙ্গ করে নেব, পঠন্তি। এই দীর্ঘ ইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ নদী শব্দ। নদী শব্দের রূপটা কীরকম হয়? নদী, নদ্যৌ, নদ্যহ। এই বালিকাতে এই বালিকাতে কি করেছিলাম? প্রথমার এক বচন করেছিলাম, লতা শব্দের প্রথমার এক বচন। এবারে দেখো এটা যেহেতু লতা শব্দের প্রথমার এক বচন হয়েছে, তাহলে এটাও কি হবে? নদী শব্দের প্রথমার এক বচন। নদী শব্দের প্রথমার এক বচনে কি হয়? নদী। তাহলে পঠন্তি শব্দের প্রথমার এক বচনে কি হবে? পঠন্তি। পঠন্তি বালিকা হসতি। এগারো নম্বর পয়েন্ট, বাক্যে যৎ মানে যে এবং তৎ মানে সে এর প্রয়োগ থাকলে যেখানে যদ আছে সেখানে ক্রিয়ার উত্তর শতৃ ও শানচ্ প্রত্যয় হয়। যে বালিকাটি নাচছে তাকে এখানে ডাকো। যে বালিকাটি নাচছে তাকে এখানে ডাকো। এখানে ডাকো কি হবে? অত্র আহ্বয়। কাকে? বালিকাটিকে, বালিকাম।
নাচছে এমন বালিকাটিকে, তার মানে কী হবে? এই নাচা ধাতুটার সঙ্গে শতৃ প্রত্যয় যোগ হবে। নৃত্যযুক্ত শতৃ নৃত্যত, স্ত্রীলিঙ্গে করলে কী হবে? নৃত্যন্তি। আর নদী শব্দের দ্বিতীয়ার এক বচনে করলে কী হবে? নৃত্যন্তিম। নৃত্যন্তিম বালিকাম অত্র আহ্বয়। এরপরে দেখো বারো নম্বর, নিত্য সত্য বোঝাতে, নিত্য সত্য বোঝাতে শতৃ ও শানচ্ প্রত্যয় হয়। শয়ানা দুর্বা বর্ধতে, দুর্বা ঘাস কি হয়? মাটির সঙ্গে লতিয়ে বর্ধিত হয়, তো সেটাকে শয়ন করা অর্থ বোঝাচ্ছে। এটা কি দুর্বা ঘাস শুয়ে শুয়ে বর্ধিত হবে, এটা কি নিত্য সত্য? এইরকম নিত্য সত্য যদি অর্থ বোঝায় তাহলে সেখানে শতৃ ও শানচ্ প্রত্যয় প্রয়োগ হয়। এরপরে তেরো দেখো, অভ্যাস অর্থে, অভ্যাস অর্থ বোঝাতে শতৃ ও শানচ্ প্রত্যয় হয়। সহ ভুঞ্জানহ ভোগম, সে উপভোগে অভ্যস্ত, এখানে ভুজযুক্ত শানচ্ প্রত্যয় হয়েছে। চৌদ্দতে দেখো, প্রশংসা অর্থে অর্হ ধাতুর পর শতৃ প্রত্যয় হয়। প্রশংসা অর্থে অর্হ ধাতুর পর শতৃ প্রত্যয় হয়। মুনিহি পূজাম অর্হন, এখানে অর্হযুক্ত শতৃ। পনেরোতে সামর্থ্য অর্থ বোঝাতে, সামর্থ্য অর্থ বোঝাতে শানচ্ প্রত্যয় হয়। শত্রু নিঘ্নানহ। ষোলো নম্বর দেখো, শতৃ ও শানচ্ প্রত্যয়ের জায়গায় রত, নিরত, পরশব্দের যোগ করা হয়। এতক্ষণ কি জানলাম? করতে করতে, খেলতে খেলতে, নাচতে নাচতে এইরকম যদি প্রয়োগ থাকে তাহলে সেখানে কি হবে? শতৃ ও শানচ্ প্রত্যয়ের প্রয়োগ হয়। এবার বলছি যে করতে করতে, খেলতে খেলতে, নাচতে নাচতে এইরকম যদি কোনো অর্থ থাকে তাহলে সেখানে শতৃ ও শানচ্ প্রত্যয় ছাড়াও আমরা অনুবাদ করতে পারি। কীভাবে? সেখানে রত, নিরত এবং পরশব্দ সেই মূল শব্দের সঙ্গে যোগ করে। কীভাবে?
আমার মা রাঁধতে রাঁধতে বললেন, আমার মা মম মাতা, রাঁধতে রাঁধতে, রাঁধাটা কি? পাক, পাক করা, পাকরতা, পাক নিরতা, পাক পরা, অবদত। তাহলে কি হলো? এখানে রাঁধতে রাঁধতে জায়গায় আমরা শতৃ শানচ্ প্রত্যয় না করে কি করলাম? পাকরতা, পাক নিরতা বা পাক পরা, যে কোনো একটা প্রয়োগ করতে পারি। এরপরে সতেরো নম্বর দেখো, শতৃ ও শানচ্ প্রত্যয়ান্ত পদগুলি বিশেষণ হিসেবে ব্যবহার করা হয়। এতক্ষণ সেটাই দেখা হলো। এরপরে দেখো শতৃ প্রত্যয়ের গঠন, শতৃ প্রত্যয়ের গঠন দেখব এবং উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করব। শতৃ প্রত্যয় এটাকে ভাঙলে আমরা কি পাই? তালব্যশ অ ত রি, তয় হসন্ত রি। এবারে এর মধ্যে কি হয় না রিকার আর তালব্য সকার এগুলো কি হয়? ঈদ হয়, ঈদ সংজ্ঞা, ঈদ সংজ্ঞা হয়। থাকে কি? অত, অত থাকে। পরস্মৈপদী ধাতুর লট অন্তি স্থানে অত যোগ করলে শতৃ প্রত্যয়ান্ত শব্দ হয়। কি বলেছে? অন্তি স্থানে, লট অন্তি স্থানে অত যদি যোগ করা হয় তাহলে শতৃ প্রত্যয়ান্ত শব্দ পাওয়া যায়। উদাহরণ দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, তাহলে লট অন্তি এটা হচ্ছে রূপ। এটাকে যদি দুটো ভাগে ভাগ করি, গচ্ছ অন্তি মানে অন্তিটাকে যদি আলাদা করি তাহলে এই রকম রূপটা পাই। এবারে দেখো কি বলেছে, অন্তির জায়গায় অত, এই অন্তির জায়গায় আমরা কি করব, অতটাকে যদি বসাই তাহলে কি দাঁড়াচ্ছে? গচ্ছ অত, তার মানে গচ্ছত। গমযুক্ত শতৃ, গমযুক্ত শতৃ কী হবে? গচ্ছত। তাহলে গমযুক্ত শতৃ কী পেলাম? গচ্ছত পেলাম। এইভাবে রূপের গঠনটা হয়। এখানে দেখো পুংলিঙ্গে যেখানে অন্তি থাকবে সেখানে পুংলিঙ্গে ধাবত শব্দের মতো রূপ হবে। আবার অনেক ধাতুর ক্ষেত্রে আমরা কি দেখেছি? তি থাকে, যেমন বিভ্যতি, এখানে তি আছে, এই যে দেখো তি। তো সেই সব ধাতুর ক্ষেত্রে আমরা কি করব? ভূভৃত।
স্ত্রীলিঙ্গে নদী শব্দের মতো করব, অন্তির হসাইকারটাকে দীর্ঘইকার করব, আর বিভ্যতি এই ধরনের যে তিকারান্ত যে ধাতুগুলো আছে সেখানে তয় হসইটাকে কী করব? দীর্ঘ ইকার করব, দিয়ে স্ত্রীলিঙ্গ রূপটা করব। এবারে ক্লীবলিঙ্গে কী করব না শ্রীমৎ শব্দের মতো করব, শ্রীমৎ ক্লীবলিঙ্গ শব্দের রূপটা ব্যবহার করব। এখানে দেখো, বালকটি দৌড়াতে দৌড়াতে বাড়ি যাচ্ছে। কে যাচ্ছে? বালকটি যাচ্ছে। তাহলে কে দিয়ে প্রশ্ন করলে কি হয়? কর্তৃকারক প্রথমা বিভক্তি। বালক ও অকারান্ত নর শব্দের মতো রূপ। তাহলে নর শব্দের প্রথমার এক বচন কী হয়েছে? নরহ, নরহ, এখানে বালকহ। দৌড়াতে দৌড়াতে, এটা কি অসমাপিকা ক্রিয়া এবং বিশেষণ। এখানে কি হবে? শতৃ প্রত্যয় যুক্ত হবে। দৌড়াতে দৌড়াতে ধাতুটা কি? ধাব ধাতু, ধাবযুক্ত শতৃ ধাবত। তাহলে এখানে বালকের ক্ষেত্রে কি করেছি? পুংলিঙ্গ প্রথমার এক বচন করেছি, তাই ধাবতেও কি করব? পুংলিঙ্গ প্রথমার এক বচন। এবারে ধাবত শব্দের রূপটা কীরকম? ধাবন, ধাবন্ত, ধাবন্তঃ। তাহলে পুংলিঙ্গ প্রথমার এক বচনটা কী হবে? ধাবন। তো এখানে ধাবন হয়েছে। এবারে কোথায় যাচ্ছে এভাবে কিন্তু প্রশ্ন করা যাবে না। কোথায় যাচ্ছে এভাবে যদি প্রশ্ন করা হয় তাহলে ভুল হবে, অধিকরণ এখানে হবে না। কেন হবে না? বাড়ির প্রতি যাচ্ছে, বাড়ির দিকে যাচ্ছে। এছাড়াও আরও একটা খুব সহজ নিয়ম আছে। এখানে দেখো যাচ্ছে, যাচ্ছে কি? যাওয়া ধাতু, গম ধাতু। যেখানে যাওয়া অর্থ বোঝাবে, যেখানে যাচ্ছে সেখানে কি হবে? দ্বিতীয়া হবে। তাহলে কোথায় যাচ্ছে? বাড়িতে, বাড়িতে যাচ্ছে, বাড়ির প্রতি যাচ্ছে, তাই এটা দ্বিতীয়া গৃহম হয়েছে। এবারে যাচ্ছে, কে যাচ্ছে? যাচ্ছে বর্তমানকাল লটলকার, যাওয়া ধাতু হচ্ছে গম ধাতু। এবারে যাচ্ছে, কে যাচ্ছে? বালকটি যাচ্ছে। তাহলে বালকটি কোন পুরুষ? প্রথম পুরুষ, একজন বালক, এক বচন। তাহলে গম ধাতুর লট লকারের প্রথম পুরুষ এক বচনের রূপটা কী হয়? গচ্ছতি। এখানে সম্পূর্ণ বাক্যটা দেখো, বালকটি দৌড়াতে দৌড়াতে বাড়ি যাচ্ছে, বালকহ ধাবন গৃহম গচ্ছতি। এটাকে যদি সাজিয়ে লিখি, ধাবন বালকহ গৃহম গচ্ছতি।
বুঝতে না পারলে আবার রিপিট করে দেখবে। এরপরে দেখো পাঁচ নম্বরের উদাহরণটা, মেয়েরা হাসতে হাসতে তাকে বলছে। মেয়েরা, মেয়েরা মানে বালিকা। এবারে বহু বচনে আছে, তাহলে বালিকা লতা শব্দ, লতা শব্দের রূপটা কীরকম হয়? লতা, লতে, লতাহা, এরকম রূপটা হয়। হাসতে হাসতে, এটা কি হস ধাতু, তার সঙ্গে শতৃ প্রত্যয় যোগ হয়েছে, কি হচ্ছে? হসৎ। এটাকে স্ত্রীলিঙ্গে করে নিয়েছি হসন্তি, দীর্ঘইকার যোগ করে। দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ নদী, নদী শব্দের রূপটা কীরকম হয়? নদী, নদ্যৌ, নদ্যহ, এরকম রূপটা হয়। এবারে দেখো তাহলে মেয়েরা লতাহা বহু বচনে হবে, প্রথমার এক বচন, লতাহা মানে এখানে বালিকাহা। হসন্তি শব্দের প্রথমার বহুবচনে কী হবে? হসন্তহ, এখানে নদ্যহ আছে, হসন্তহ। তাকে বলছে, কাকে? কোনো মেয়েকে যদি হয় তাম, কোনো ছেলেকে যদি হয় তম, বদন্তি বা কথয়ন্তী। এটা যদি সাজিয়ে লিখি কী হবে? হসন্তহ বালিকা তাং বা তম বদন্তি বা কথয়ন্তী। এরপরে দেখো শানচ্ প্রত্যয় যোগে অনুবাদ এবং তার গঠনটা দেখব। শানচ্ প্রত্যয়টাকে এটাকে ভাঙলে কি হবে? তালব্যশই হসন্ত আ, দন্তনে হসন্ত অ, চয় হসন্ত। এবারে এখানে চয় হসন্ত আর তালব্যশ এ দুটো কী হবে? ইত হবে, মানে যুক্ত হবে না, বাদ হয়ে যাবে। থাকবে কি তাহলে? আন, এইটা। এবারে এই আনটা অনেক সময় কি হয়? মান হিসাবে প্রয়োগ হয়। কোন সূত্রের দ্বারা? আনে মুখ সূত্রের দ্বারা। আত্মনেপদী ধাতু লট আতে, এটা দেখো, লট আতের তে এর জায়গায় আন হয়। কি বলেছে? লট আতে এর জায়গায় যে তেটা আছে সেই তে বাদে কী হবে? আন হবে। কীরকম উদাহরণ দিলে বুঝতে পারবে।
ক্রি যুক্ত আতে, রূপটা কি হয়? কুর্বাতে। এবার এই কুর্বাতে থেকে তেটাকে বাদ দিয়ে দেওয়া হলো, তাহলে পড়ে থাকলো কি? কুর্বা। ক্রিযুক্ত সানচ, হ্যাঁ, তাহলে ক্রি থেকে পেলাম কুর্বা, আর সানচ থেকে কি পাবো? আন। তের জায়গায় কি হবে? আন হবে। তাহলে কুর্বা যুক্ত আন, কুরবান। এইভাবে পদের গঠন হয়। এবারে দেখো তিন নম্বর পয়েন্টে কি বলা হয়েছে? অকারযুক্ত ভাদিগণীয়, দিবাদিগণীয় ও তুদাদিগণীয় ধাতুতে আনের জায়গায় মান হবে। অকারযুক্ত ভাদিগণীয়, দিবাদিগণীয় ও তুদাদিগণীয় ধাতুর ধাতুতে যে আন হয় সেই আনের জায়গায় মান হবে। চার নম্বর কি বলা হয়েছে? আরও সহজ করে বলা হয়েছে, দেখো, লটের তে বিভক্তিতে, লটের তে বিভক্তিতে তে এর পূর্বে যদি অকার থাকে, এটা গুরুত্বপূর্ণ অনেক, লটের তে বিভক্তিতে তে এর পূর্বে যদি অকার থাকে তাহলে সেই তে এর জায়গায় কি হয়? মান হয়। উদাহরণ দিলে পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা। দেখো এখানে কি আছে? সেবতে। সেবতে এটাকে যদি আমি ভাঙি কী হবে? দন্তস্বয় হসন্ত এ, বয় হসন্ত অ, তে, তেটাকে ভাঙছি না, তাহলে এখানে কি আছে? তে। এই তে এর পূর্বে দেখো, তে এর পূর্বে কি আছে? অ আছে। কি বলেছিল? তে এর পূর্বে যদি অ থাকে তাহলে তে এর পূর্বে অ আছে, তাহলে তে এর জায়গায়, তে এর জায়গায় মান হবে। তাহলে এখানে তে, এই তের জায়গায় কি হয়েছে? মান হয়েছে। তাহলে সেব, সেব মান যুক্ত হয়েছে কি? সেব মান, সেবযুক্ত সানচ সেবমান। এইভাবে রূপগুলো গঠিত হয়। এবার দেখো পাঁচ নম্বরে পুংলিঙ্গে নর শব্দের মতো রূপ হয়, স্ত্রীলিঙ্গে লতা শব্দের মতো রূপ হয়, আর ক্লীবলিঙ্গে ফল শব্দের মতো রূপ হয়। ছ নম্বরে উদাহরণ দিয়েছি দেখো, আমি বালিকাটিকে সেবা করতে দেখেছি। আমি অহম কাকে দেখেছি? বালিকাটিকে। তাহলে লতা শব্দের দ্বিতীয়ার এক বচন, কী হয়? লতাম বালিকাম অহম বালিকাম। তাহলে সেবা করতে কি হবে? সেব ধাতু যুক্ত শানচ। এখানে সানচটা কেন করলাম? শতৃ তো করতেই পারতাম। এখানে সেব হচ্ছে আত্মনেপদী ধাতু, তাই শানচ হয়েছে। তাহলে সেবযুক্ত শানচ কী হয়? সেবমান যুক্ত আ, আ কেন করব? স্ত্রীলিঙ্গে করতে হবে, কারণ বালিকা স্ত্রীলিঙ্গ, বালিকার বিশেষণ হচ্ছে এটা, সেবমানা। এবারে বালিকাতে কি করেছি? দ্বিতীয়ার এক বচন, তাহলে এখানেও দ্বিতীয়ার এক বচন করতে হবে, সেবমানাম। দেখেছি লং লকার, কে দেখেছে? আমি দেখেছি। আমি কি উত্তম পুরুষ? আমি একজন, এক বচন। তাহলে লং লকার উত্তম পুরুষ এক বচন কি হবে? অপস্যম। তাহলে পুরো অনুবাদটা কি দাঁড়াচ্ছে? আমি বালিকাটিকে সেবা করতে দেখেছি, অহম বালিকাম সেবমানাম অপস্যম, অহম সেবমানাম বালিকাম অপস্যম। সে বালকটিকে সেবা করতে দেখেছে, সেখানে ছিল কি স্ত্রীলিঙ্গ, এখানে পুংলিঙ্গ। সহ বালকং সেবমানম, সেখানে ছিল সেবমানম স্ত্রীলিঙ্গে, এখানে মানম অপস্যম। তৌ সৎ, এই সূত্রের দ্বারা কী করা হয়? শতৃ ও শানচ প্রত্যয়কে সৎ প্রত্যয় বলা হয়।